মণী শৈলের বাবা এক ব্যক্তি ছিল বাবাজি তার একটা গাবি ছিল বাবা এই গাবিকে বড় আদর করত। গাবির কাপড় পরাতো গাবিকে সাবান দিয়ে গোসল করাতো খেয়াল করেন ভালো করিয়া গাবিকে সাবান দিয়ে গোসল করাতো একটা যুবক ছিল আর এই যোগী বাবা একজন মা আর ছেলে ছিল তারা বাবা পর হেসগার ছিল আসমান থেকে তাদেরকে মান্নাস হালুয়া ফি পি খাবার আল্লাহ দিত তারা খাইত চলে একদিন মাকে বলে মা আসমানের খাবার আমার ভালো লাগে না জমিনের খাবার আমি চাই মা বলে বাবা অপরাধ করেছো না শুকুর আদায় করেছো মালিক নারাজ হয়ে যাবে রে আসমানের খাবার বন্ধ করে দিবি কারণ এত বরকত দিতেছে আল্লাহ তুমি না শুকুর করলে তো আল্লাহ বন্ধ করে দিবে কতক্ষণ টেকি না টিকি প্রাণীর বাবা কি বিকাল বিকালবেলার থেকে আসমানি খাবার বন্ধ হয়ে গেছি বিকালবেলা খায় নাই সকালবেলাও খাবার বন্ধ হয়ে গেছে উপবাস মা বলে বাবা অপরাধ করেছ কেমনে চলবারে খাবার আসবে না খিদার জন্থনা শুইতে পারতিছি না কী করবো ছেলে বলে মা বের দুনিয়ার দেখি কাজ করে নি আমি পাই কাজকর্ম করেনি আমি খেতে পারি বাবাজি যায় মানুষের বাড়ি কাজ করতে মানুষ জমিনে কাজ করতে যায় জমিনের মালিক বলেন এ যুবক তুমি তুই ওই যুবক যে যুবক আসমানিক খাবার আসতো তুমি কেন এসো তো নিশ্চিত কবিরা ঘুণা করেছ নিশ্চিত কবিরা ঘূনা করেছ এই জন্য আমার মালিক আসমানিক খাবার বন্ধ করে দিয়েছে তোমার মতন না প্রমাণ যদি আমার জমিতে কাজ করে গজবেসে যাবি তোমার মতন গুণাগারকে দি আমার জমিতে কাজ করাইতে পারি না হোটেলে কাজ করতে যায় হোটেল মালিক এ যুবক তুমি তো ওই আসমান থেকে খাবার আসি নিশ্চিত কবিরা গোনা করেছ তোমার মতন লোক যদি আমার হোটেলে কাজ করি আসমানি গজব নাজিল হয়ে যাবে কাজ দিব না সারাদিন ঘুরিয়া কেউ তাকে কাজ দেয় নাই বিকালবেলা বাড়ি ফিরেছি কিদার যন্ত্রণায় মাকে বলে মা মাকে না মালিক শুধু আসমানের খাবার বন্ধ করে নাই আমার আল্লাহ জমিনি খাবারও বন্ধ করে আল্লাহ শুধু জমিনি খাবার বন্ধ করে নাই আসমানি খাবারও আসমানি খাবার শুধু বন্ধ করে নাই জমিনি খাবারও বন্ধ করেছি মা কিভাবে ই দরজা খোলা যাবে গোমা মাগো কিভাবে মালিককে খুশি করা যাবে আমার আল্লাহ বলেন এই তখন ওই মা ছেলেকে ডেকে বলে বাবা একটা দরজা খোলা আছে ওই দরজা দিয়ে প্রবেশ করলে মালিক খুশি হতে পারে কয় কোন দরজা মা মা ডেকে বলে বাবা তোবার দরজা খোলা আছে যদি তো বা করতে পারো হারানো মাল আল্লাহ ফিরে দিতে পারে আর নুমাল কি ফিরিয়ে দিতে পারে সমান রাখ আর যদি ক তখন মার চেনে বাবাজি আল্লাহর দরবারি তো বা কল মালি অপরাধ করেছি অন্যায় করেছি ক্ষমা করে দাও সে দায় পরে কান্না করতেছি শুনে তার ঘরের সামনে কে জানি আওয়াজ করতেছি মানুষের মতন কথা বলতেছি দেখে বাবাজি একটা গাবি কথা বলতেছে বলতে বলেছি বনি ইসরায়েল একটা যুবক একটা গাবি লালন পালন করতো গোসল করাইতো কাপড় পরাতো ওই গাবি আসিয়াম ওই যুবকের বাড়ি হাজির হয়ে গেছে গাভী মানুষের মতন কথা বলে যুবক তুমি আমাকে জবাই করে পাকায়া খাও যুবক বলে তুমি তো আমার জন্য হারাম গাবি বলে না তোমার জন্য আমি হালাল আমি কথা বলতেছি আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছি তোমাকে বলে দেওয়ার জন্য এ যুবক আমি তোমার জন্য হালাল তুমি তুমি আমাকে জবাই করো মা কয় বাবা এটা আল্লাহর ক্ষুদ্র তাড়াতাড়ি জবাই কর বেসারা জবাই করে তাকে খাইছি গুরু চামড়া বারান্দায় লটকায় রাখছে ওই মালিক কুষতেছে কুস্তে কুষতে আইসা দেখে বারান্দার চামড়া ঝুলন্ত ডাক দিয়া বলে রে যুবক আমার গাবি তুমি জবাই করে কেন খেয়েছ যুবক বলে এই গাবি আমাকে বলেছে তাকে খাওয়ার জন্য কমিতাবাদী আমি আমার গাবিকে তো দিন লালন পালন করছি কোনোদিন কথা বলে নাই তোমার সাথে বুঝি কথা বলেছে যুবক আমার সাথে আমার গাবি তোমার গাভী কথা বলেছি তুমি মিথ্যা কথা বলো আমার গাবি কথা বলে না এতদিন খাওয়াইছি কোনো দিন কথা বলে না আর আজকে বুঝি তোমার সাথে আমার গাবি কথা বলেছি যুগ ছিল দাউদ নবীর যুগ দাউদ নবী দরবারে বিচার দেওয়া হলো নবী ডাকিয়া ওই যুবককে বলেন যুবক তুমি কেন রে সে গাবি জবাই করে খেয়েছো বলে হুজুর ওই গাবি আমাকে বলেছে সে নাকি আমার জন্য হালাল আমি নাকি তাকে জবাই করে খাওয়ার জন্য বলেছি দাউদ নবী দেখে বলে হ্যাঁ গাভীর মালিক এটা আল্লাহর কুদরত তুমি ক্ষমা করে দাও সে ডেকে বলে নবী আপনার পাগল হয়ে গেছেন নাকি ওর কথা বিশ্বাস করতেছেন গাবি কথা বলে গাবি কথা বলে না এমনি জিবি গাভীর মালিক দাবিদারকে জিজ্ঞাসা করেন সত্যই নি সে গাভীর মালিক সে যে বর্তমানে যেই বাড়িতে আছে যেই সম্পত্তির মালিক সে দাবি করে ওই সম্পত্তি তার নি দাউদ নবী বললেন রাজবাব বল রে এই গাভীর মালিক তুই নি দে সম্পত্তি নবী ওই গাভী আমার ওই সম্পত্তি আমার এমনি আমিন বলে নবী তারে জিজ্ঞাসা করেন ওই দে যে যুবকের বাড়ি গাবি হাজির হয়েছে ওকে জিজ্ঞাসা করেন তুমি কি ওই বাবার বাড়ি তার বাবার বাড়িতে গোলাম ছিল না রে সে বলে হা গোলাম ছিলাম এরপরে বলেন আমিন দাউদ নবীকে বলে দাউদ নবী তারই জিজ্ঞাসা করেন সে কি তার মনিবকে হত্যা করে নাই আর ওই গাবি কি সে জব্দ করে নাই মনিবের বাড়ি কি সে दखল করে নাই কি করে না জিব্রাইল আমিন দেখে বলে আগা দাউদ নবী ওই যে গাবির মালিক দাভিদার ওই গাবি তার গাবি নাই বাড়ি তার বাড়ি না গাবি যার বাড়ি হাজির হইছি তার বাবার হলোই সম্পত্তি গাভিও হলো তার বাবার বাবার সূত্রে সন্তান হলো এখন মালিক সে হলো খুনি নবী খুনি তুমি বুঝি বিচার দিতে এসেছো খুনের বদলা খুন তোমাকে এখন মাথা উড়ায় দেওয়া হবে আল্লাহ আকবর কন্যা ধরা খাইছিনি অনেকে আসে চুরি তো করে আর আওয়াজ করে মাসি তো করছিল করছিল বেড়া সুপেকা বাচ্চিলে আরে আওয়াজ করে মরছে না অল্প বিদ্যা ভয়ঙ্কর জুতারে ক আলমারি কুত্তারে কথা যদি বুঝতো চুরের দল মূর্খ চুরের দল কি চুরি বিদ্যা বড় বিদ্যা টেকলে বিদ্যা শেষ জীবন শেষ কতক্ষণ ঠিক না অর কতল হয়েছে চুরের কুনির সাথে সাথে কতল করা হয়েছে আর ওই যুবককে যুবক বলো রে কোন আমল করেছ কোন আমল করেছ যে আমলের দ্বারা তোমার হারানো গাবি বাড়ি ফিরে এসেছে যে আমলের দ্বারা তোমার হারানো সম্পদ ফিরত ফিরত পেয়েছো সে বলে নবীজি গো আমি তোবা করেছি দাউদ নবী বলেন এমন কামেল তোবা করেছো যে তোবার দ্বারা আমার আল্লাহ তোমার হারানো গুরু বাড়ি ফিরাই দিছে বাড়ি পাঠাই দিছে তোমার হারানো সম্পদ আমার আল্লাহ ফিরাই দিছে তাহলে আমরা তোবা করব আমরা কি করব তৌবা করে বেড়া দুই গেলে দুই শর দেখ তোবা বা তো বা এটা একটা আর কিছু হতে পারে এভাবে তৌবা নাকি হ্যাঁ এটা কি ইতরামি আর ফাতরামি বন্ডামি কথা কনা করছে না তৌবা কয় করছে তো বন্ড কারে কই জানেননি যার মধ্যে জিটা নাই ওইটা দাবি করে এর নাম কি বন্ড এর নাম কি যার মধ্যে জিটা নাই সেটা দাবি করে এর নাম বন্ধ বেলায় জাগার মালিক না মালিক বন্ড হলো কি বন্ড আমার করেন ভালো করে বাবাজি তো করলে পরিষ্কার হয়ে যায় দুনিয়ার পরিষ্কারের বড় দাম কাপড় যেটা আপনার ঘরে পরিষ্কার ওইটা আপনার কাছে দাম টুপি পাঁচটা আছে যেটা বেশি পরিষ্কার ওইটা আপনার কাছে দাম লঙ্গি তিনটা আছে যেটা পরিষ্কার ওইটা আপনার কাছে দাম অকটেল আসে ককটেল আছে প্যাকটুল আসে একটার থেকে আরেকটার দাম বেশি কোনটার থেকে কোনটা দাম বেশি যেটার থেকে যেটা বেশি পরিষ্কার ওইটার দাম বেশি সবচেয়ে বেশি যেটা পরিষ্কার ওইটা দাম বেশি দুনিয়ায় যারা সবচেয়ে বেশি গুণামুক্ত জীবন পরিষ্কার তার দাম আমার আল্লাহর কাছে বেশি তার দাম কার কাছে বেশি আল্লাহর কাছে তাহলে দাম কার কাছে বাড়াইবে কথা আল্লাহর কাছে না মানুষের কাছে মানুষের কইব তাই না আমরা দান করুন কথা হয় না বেটা লন্ডন থেকে আইসে চেয়ারম্যান হইতো এক বেটায় হোয়ার ভাইসাব সাহেব আপনি না তে খেটা হইতো কথা হয় তে বেটায় ফার্ম দেওয়ার পরে পাঁচ হাজার ভাই ইহা জাগা মানে ফার্ম দিল দেখা দে তেল ওই আটটা যায় কয় কয়েক মানুষ মাটি খামড়ে বুট পায় না আর তাই লন্ডন থেকে আইসেন বুট পাইতে কথা হাসি কি না বাবু পরিবেশ মানুষ ফাম দিয়ে চললে হবে না তালে তাল মিলালে চলবে একজনে বলছে তার তালে তাল মিলাবেন না নিজের আদালত বিবেক খাটে চলতে তালে তাল মিলে মরবেন গেছিল বিয়ের বাড়ি অসময় কাটাল দিছে বিয়াই কাটাল ভাইলে আপনি আসবেন বলে শিখ মারছি না কি মারছি শিখ মারছি আপনার কোন ওই দেখ শিখ মারলে ফাঁকি বুঝি বিয়াই কয় খাইছে এই বিয়ের বাড়ি আছে তরমুজের দেশ দাওয়াত করছে আমার বাড়ি দাওয়াত গেছে বিয় তার বাড়িতে যাওয়ার পরে দেখে চোখের খাটের নিচ থেকে কবি গোন্ধিআ কের গোন্ধিআ লাভ নাই তুমি কাটো শিখ মারছে ফাঁকছে আমি ভাবছিলাম তরমুজটা ফাঁকাই শিখ মারছি ডিলে ফুঁচে গেছে কবি আই কাডল দিলে ফাঁকে তরমুজ দিলে বসে এই যে সবার এক তালে হইলে মরবো সবার একতাল নয় এই জন্য তালে তাল মিলাবেন না তাহলে কি তাল মিলাবেন আমার প্রাণের বাবা দ্বীপ খনের করেন ভালো করে ও বাবা দ্বীপ এখানে বসেছেন তো বা এমন একটি ইবাদত যদি তো বা করতে পারেন দশ বছরের গুণা মাফ হবে বিশ বছরে গুণা মাফ হবে চল্লিশ বছরে গুণা মাফ হবে যতদিন ধরে গুনাহ করেছেন যদি তো বা করতে পারেন আমার আল্লাহ ক্ষমা করতে দেরি করবে না বলবে না দশ বছর পরে মাফ করব কিন্তু আদম নবির ভুল করার পরে আমার আল্লাহ সাড়ে তিনশো বছর ঘুরাইছে কথা বলেন না আদম নবীকে আমার আল্লাহ সাড়ে তিনশো বছর ঘুরাইছে তারপরে ওনার মোনাজাত কবুল করেছে আমাদের কি আমার আল্লাহ ঘুরাবে না তো বা করতে দেরি ক্ষমা দিতে দেরি করবে না বাবাজি মুসানবির যুগে বৃষ্টি হয় না বৃষ্টি হতেছে না বাবাজি মুসানবির কাছে মুনাজাত করেন প্রথম দিন দ্বিতীয় দিন দোয়া করেন বৃষ্টি নাই তৃতীয় দিন দোয়া করেন বৃষ্টি নাই আল্লাহকে বলেন মালিক তোর পাহাড়ে যায় বলতেছে আল্লাহ গো আল্লাহ আমাকে কি নবতীর দপ্তর থেকে নাম কেটে দিস নাকি আল্লাহ কো মুসা তোমার নাম নবতীর দপ্তর থেকে কাটি নাই মুসানবি বলেন ও আল্লাহ ও মালিক তাহলে আমি পয়গাম্বর। আমার দোয়া কেন কবুল করো না গো আল্লাহকে মুসারি তোমার দোয়া কবুল করতাম কিন্তু তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো এদের মধ্যে একটা লোক আসে চল্লিশ বছরের পাপিষ্ট চল্লিশ বছরের ভিতরে কোনো একটা নেক কাজ করে নাই কোনো একটা গুনার কাজ কাজা করে নাই এমন একটা পাপিষ্ট ওই ময়দানে তোমার সাথে দোয়া হাত বাড়াইছি ওর কারণে তোমার দোয়া কবুল করি না তবে রে তারে উঠে দাও যদি উঠে দিতে পারো আমি আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করব আর জোরে ক মুসানবি বলেন হ্যাঁ ময়দানে চল্লিশ বছরে গুণাগার কেড়ে তাড়াতাড়ি উঠে যাও যদি উঠো নাম কানে ধরে আল্লাহর কাছ থেকে নাম নিয়ে উঠে দিব উঠে যাও তোর কারণে দোয়া কবুল হয় নারী চল্লিশ বছরে পাপিষ্ট ভিতরে ভিতরে জেগে গেছি আল্লাহ আমি তুই চল্লিশ বছরে পাপিষ্ট রে মালিকরে অমালিক আমি তুই চল্লিশ বছরের গোনাগান চল্লিশ বছরের ভিতরে পায়কে বলে দিয়েছ আমি যদি ময়দান থেকে দোয়া দুয়া মনাজাত কবল না ও মালিক আমি যদি এখন উঠে যাই জীবনে কারো সামনে মুখ দেখাইতে পারব না আজকে চল্লিশ বছর ধরে আমি পাপিষ্ট আমার বিবি জানে না আমার মা জানে না বাপ জানে না ছেলে জানে না প্রতিবেশী জানে না পয়গম্বর মুস জানে না আত্মীয় স্বজন জানে না ও মালিক ও আল্লাহ চল্লিশ বছর খাওয়াইছ কারো সামনে লজ্জা দেও নাই সরম দেও নাই আজকে যদি আমি এই ময়দান থেকে উঠে চলে যাই জীবনে মুখ দেখাইতে পারবো না হাউ মা করে কান্না করলে বুঝে ফেলবিঘু আমি অন্তর থেকে তোমার কাছে ত করতেছি আর জীবনে কোনো দিন আমি গুণা করব না নে কামল চারবো না বলতে দিদি মুসানবী তাকে দেখে সাদা আসমানটা কালো হতে দেরি হয় নাই আসমান থেকে বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই বৃষ্টি পড়া শুরু হয়েছে মোসা নবী বলেন ও মালিক আল্লাহ চিকার দিয়ে বলি আল্লাহ আর জবান কোলে বলি আল্লাহ আর করে বলি আর রাসূল আল্লাহ আর জবান কোলে বলি আর রাসূল আল্লাহ আল্লাহর নবী সরওয়ারি আমার মায়ার মায়ারে নি দয়া করম আমি দয়ার বিকারি দয়া বলেন না সবাই আমরা নবীর কাছে দয়ার বিখারী নবীজি দয়া না করে সুপারিশ না করে জান্নাত কপালে হসি হবে না কথা বলেন ঠিকই না আমার প্রাণের বাবাজি বলে আল্লাহ বৃষ্টি পড়া শুরু হয়েছে আর কোনো পায়ে আছে নাকি আমার দোয়া তো কবুল করো নাই আর কোনো পায়ে গাম্বরের দোয়া কবুল করছো নাকি বৃষ্টিরই নাজিল করে ফেলেছ এখনো তুই গুণাগার বের হয় নাই আল্লাহ বলেন যার কারণে আমি বৃষ্টি নাজিল করি নাই যার গুনাগার না কারণে আমি বৃষ্টি নাজিল করি নাই ওর দুয়ার দ্বারাম তোবার দ্বারেই আমি আল্লাহ বৃষ্টি নাজিল করেছি মুসানবি বলে আল্লাহ ও মালিক ও আল্লাহ ওই লোকের চেহারাটা আমার একটা বার দেখাই বাণী যে এক ডাক দিয়ে তোমাকে ভাও করে ফেলছি তার একটা নজর আমারে দেখাই বানি আল্লাহ বলেন যে লোককে চল্লিশ বছর ধরে আমি খাওয়াইছি কারো সামনে মুখ পরিচয় দেই নাই বাঁচাইছি খাওয়াইছি আর এখন তো আমি আল্লাহ তার তোবার বার দ্বারা ক্ষমা করে দিয়েছি রে মুসা তোমার সামনে আমি তাকে লজ্জায় ফেলে দিব না তোমার সামনে তার পরিচয় দিব না শুধু তোমার সামনে নয় দিন মিজান এর পাল্লায় তার গুনাহ কি গোপন করিয়া আমি আল্লাহ জান্নাতের मेहमान বানাবো আল্লাহ তাহলে তওবা করলে মাফ পেতে দেরি হয় না মাফ পেতে কি দেরি হয় না তওবা করতে হবে আল্লাহ বান্দাকে ভালোবাসে আল্লাহ বান্দাকে কি ভালোবাসে তবে ময়লা লাগাল থাকলে আল্লাহ আমার রহমতের কোলে উঠাই না সন্তানের যদি পায়কা লাগা পায়খানা লাগানো তাকে বাচ্চার মা কুলে নেই নেই কোলে নেই না ধরে আর সন্তান কান্না করে মা যতক্ষণ পরিষ্কার না হয় খুলে উঠায় না কেন উঠায় না যে আমার সন্তানটা ময়লা যুক্ত কোনো মা চায় না সন্তান ময়লাতে থাক একদম পরিষ্কার করে যখন হয়ে যায় কাপড় দিয়ে মুসিয়া। চুমু খায় কো আমার জাদু মনে আল্লাহ কো আমিও চাই না আমার বান্দা না পাক থাক গোনা থাক আল্লাহ বলেন আমিও চাই না তবে কোন না কে আমি খুলে উঠাই না দুনিয়া তৌবা করে যদি মাফ নিয়ে আসতে পারো ডাইরেক্ট জান্নাত দিব যদি তোমরা তৌবা না করো আমি জাহান নামের আগুন দিয়ে জ্বালাই তোদেরকে পরিষ্কার করে জান্নাতে নিব তাহলে আপনারা বলেন দুজকে জ্বলিয়ে যাবেন না দুনিয়ায় তৌবা করে যাবেন কথা বলেন দুনিয়াতে যেতে হবে এখন তো তো করতে রাজি না সকালে তোবা করে বিকালে কথা করতাম না না কি দা আবার করে আবার বেড়া যখন জায়গা সেই জায়গায় হুজুরের দোকান হুজুর যায় কৌ জীবনে আর মিথ্যা বিচার করতাম আর তোমার নিলে এমনি কথা হয় না এখন তুমি কইলি কিতা না কইলি কিতা ঠিক কিনা বলে এখন তো তুমি অকিছ তোমার দরকার ছিল ওই সময় যেই সময় মানুষ তোমার ডাকতো ওই সময় বলতেছিল আল্লাহ আমি মিথ্যা বিচার করব না মিথ্যা বিচার কি করবো না সেদিন তোমার তবা কবুল হতো হাজার সেই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে যদি ওই শেষ মুহূর্তে তবা কবুল হতো তাহলে ফেরাউনের তবু কবুল হতো কথা হ্যা ফের যখন আল্লাহ জাতা দিয়ে ধরছেন কইসিল ইমান আনছি মো সার হারুনের আল্লাহ আল্লাহকে ভালো বর কারণ হে আরেকবার পড়লে আমার দিল নরম আমি মাফ করে দিই যেন দ্বিতীয়বার আমার আল্লাহ বলে না ডাক দিতে পারে এই জন্য সলিম কাকার এক সপ্তাহ আগতি মুখ বন্ধুই যাবে কথা শোনো আছে কি না যে তুমি সুযোগ পাইলে না মেয়ে তোবা করলে মাফ করে কিন্তু উম্মতে মোহাম্মদী হিসাবে ইন্তিকালের আক মুহূর্ত যদি তোমার ধ্যানে আর খেয়ালে তোবা করতে পারো আল্লাহ মাফ করে দিবে এটা আমার নবীর কাছে আল্লাহ অঙ্গীকার করেছে জিবিল আমি এসেছি নবীজি আপনার বিদায় ইনতে কাল শরীফ নবী আমার উম্মতের খবর কি বলে আল্লাহ বলেছেন আপনার উম্মতের ইন্তিকালের এক বছর আগে আল্লাহ মাফ করে দিবে এক বছর আগে কি দিনে নবী ডেকে বলেন রে জিব্রাইল এক বছর অনেক লম্বা এর ভিতরে আমার উম্মত গুনা করে ফেলবে আমি মানি না জিবরিল আমি আবার গিয়েছি আল্লাহ বলেন জিবরিল বলে দাও ছয় মাস আগেও যদি তো বা করে ক্ষমা করে দিব নবী কর ছয় মাস অনেক লম্বা এর ভিতরে গুণা করে ফেলবি আল্লাহ বলেন জিবরিল বলে দাও এক মাস আগেও যদি তো বা করে মাফ করে দিব নবীজি বললেন জিবরিল তিরিশ দিন এক মাস অনেক লম্বা এর ভিতরে গুণা হয়ে যেতে পারে আল্লাহ বলেন বলে দাও এক যদি সপ্তাহের এক সপ্তাহ আগেও যদি তোবা করি আমি আল্লাহ ক্ষমা করে দিব বললেন অনেক লম্বা মানি না জিব্রিল আল্লাহর কাছে গিয়েছি আল্লাহ বলেন বলে দাও একদিন আগে যদি তো বা করে ক্ষমা করে দিব নবী কো চব্বিশ ঘন্টা একদিন অনেক লম্বা জিবাইল এর ভিতরে আমার উম্মত ঘুনা করতে পারে আল্লাহ বলেন আমার বন্ধুর জন্য আসমান বানাইছি জমিন বানাইছি জান্নাত বানাইছি তাম পৃথিবী বানাইছি আমি আল্লাহ নিজে প্রকাশ পেয়েছি আমার বন্ধুরে বলে দাও ইন্তিকালের এক মুহূর্ত তার যদি তোবা করে আমি আল্লাহ জীবনের গুণা ক্ষমা করে দিব নিজের মেধা থাকতে তোবা করতে হবে এমন সময় করেন আপনার জ্ঞানও নাই ইমাম দাঁড়িয়ে কয় কবিরা সগিরা, জানা অজানা সিরি বেদা কইতেছে বেড়ার উসু নাই কথা হয় না বেটা কয় কর মনে তো বা এক জায়গায় গেছিলাম এক জায়গা ওয়াজ ওয়াজ করতে যে ছেলে আইসে ওজুর আমার বাপরে কু ওয়াজও বাড়াইতাম হেবেটা যাইতো স্যার ওয়াজও যাইতো কি আপনার আমি কি কপাল ফোরা মানুষ পায় না হেবি যায় না আমি যে গেলাম কাকা জান না কো মাকবুরি ঠাকুরি করিতে হচ্ছে ডান বাম করতে ভাবলাম একবারে ভালোই আছে একবারে কি হয়ে যাবো আমি কই ভালো দিবেন গ্যারান্টি আছে না হ্যাঁ টিকিট আছে কত বসে কইটা নাই তারপর তো আশা রাখি আমি শয়তানি মনে মনে কই শয়তানি করবার আশা আছে হ্যাঁ হাজিরিন

سب لوگ کو کٹی گن برایا در نبی جیر خدم و شریف قبول فرماؤ تمام انبیاء کرام صحابہ کرام تبین تب تابین خلا پراشدین شرع موشین امہات المؤمنین خاتن جنت فاتم امام حسین حسین زین العابید اندر اللہ قبول فرماؤ قادری سنشتر اکشبندیاب مجاد دیا تار تری کریمان চার মাঝাবির ইমাম তিনশো ষাট আউলিয়ার চিরমণি হজরত শাহজাল আলিয়া মানি ওনার সঙ্গী সাথী যত বুজুর গানে দিন যে যেখানে আরাম ফরমাইসুন প্রত্যেকের নামে নামে পৌঁছা আল্লাহ ফুলতুলি জমিনে মসজিদের পাশে আল্লাহ সাহেব কিবলা রহমতুল্লাহ আলা রহে পৌঁছা দা বাংলার জমিনে আনাসি খানসি যত আলী আবদাল গাউজ কুদু পীর মাসাই মুক্ত হাফেজ কার ইমাম মহাদ্দিন্দিজ হাজি মুরুবান প্রত্যেকের নামে নামে হাদিয়া সব এই যারা টাকা দ্বারা বুদ্ধি দ্বারা শ্রম দ্বারা পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতারে কবুল করো মসজিদে সকলের সহযোগিতা করেছেন সকলের সহযোগিতারে কবুল করো করবুল আলামিন। তালাম চন্ডো যত দিন তাকবি সূর্য যত দিন তাকবি এ মাহফিল এই মসজিদ তুমি কায়েম রাখো জীবনে হবে কি তু মারো দিদা ইার সুলল্লাহ জীবনে হবে কি তু মারো দিদা ইার সুল জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কে হো না জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কে হো না জীবনে হবে কি তোমার ইয়া রাসুল বিছানায় শুই যাব আজরাইল বীর হোনার জন্য শয়তান আসবি ঈমান জন্য ওই কঠিন মুসিবতের সময় নূর নবীর নূরানী চেহারা নোর দেখাইয়া প্রত্যেকটা ভাই বাবার জবানে ইমানি মধুর কালেমা পড়ায় দিওলা ইলাহা ইন্নাল্লাহু محمد رسول الله